প্রথম অভিনয় করতে নামি বাদশা ছবিতে। সেখানে মেইন বাচ্চাটাই হচ্ছে আমি এবং আমার মানে বাবা পিয়ারিলাল, সেই ভূমিকাতে রয়েছেন কালী বন্দ্যোপাধ্যায়। সেখানে আমাদের জীবিকাটা দেখানো হয়েছে কুকুর, বাঁদর, ছাগল নিয়ে রাস্তা রাস্তায় খেলা দেখিয়ে বেড়াই। তা এই সুবাদে গান ঢুকছে এবং কুকুর, বাঁদর, ছাগলকে নিয়ে সেই গানগুলো আমার লিপেই ছিল। দুটো বিখ্যাত গান, লালঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না এবং শোন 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 মজার কথা ভাই। আর কালী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ডুয়েট একটা গান ছিল, এই মজার মজার ভেলকি দেখো, আজব তাজব সার্কাস দেখো, পিয়ারিলালের খেলা দেখে যাও। তাই এই গানগুলো যখন পিকচারাইজেশন হবে তার আগে তো একটু রিহার্সাল দরকার, এবং কুকুর বাঁদর ছাগলকে নিয়ে যেখানে কারবার, কুকুরটা এসেছিল চণ্ডীবাবু বলে একজন ভদ্রলোক, তিনি লালবাজারে কুকুর সাপ্লাই করতেন, সেরকম একটা অ্যালসেশিয়ান কুকুর, দারুণ একটা কুকুর পেয়েছিলাম। আর বাঁদর ছাগলটা এসেছিল যারা রাস্তায় রাস্তায় খেলা দেখিয়ে বেড়ায়, সেরকম একটা গ্রুপকে রাধা ফিল্ম স্টুডিওতেই এনে রাখা হয়েছিল 6 মাসের জন্য, যে তারা অন্য কোথাও কাজ করবে না, এই ছবিতেই তারা কাজ করার জন্য থেকে যাবে। এবং সেইভাবে তারা রয়ে গেল। এখন এই রাধা ফিল্ম স্টুডিওটার এখন কোনো অস্তিত্ব নেই। বাঙুর হসপিটালের ঠিক পেছনে এই স্টুডিওটা ছিল, এখন সেখানে বাংলা চলচ্চিত্র শতবার্ষিক ভবন তৈরি হয়েছে। তা সেইখানে আমাদের রিহার্সাল চলছে। প্রথম দুদিন খুব ভালো মতনই রিহার্সাল করলাম। তৃতীয় দিনের দিন কি হলো, আমি বাঁদরটাকে খুব উত্ত্যক্ত করলাম। এই বাঁদর কলা খাবি, এই বাঁদর কলা খাবি, এই বলে তাকে অত্যন্ত উত্ত্যক্ত করলাম। বাঁদরটা করলো কি, ওটাকে কলা মনে করে একটা এমন লাফ দিল, আমি ভয়ে গালটাকে সরিয়ে দিয়েছি, আঙুল নামিয়ে দিয়ে গাল সরিয়েছি, কামড়টা এসে ডান গালের নিচে পড়লো। আর দরদর দরদর করে রক্ত বেরোতে শুরু করলো। পরিচালক অগ্রদূত গোষ্ঠী যিনি প্রধান বিভূতি লাহা, কালী বন্দ্যোপাধ্যায়, সকলেই তো হকচকিয়ে গেলেন। বাবাকে অফিস থেকে ডেকে আনা হলো। আমাকে বাবা নিয়ে চলে গেলেন বাড়িতে, এবং আমাদের যিনি হাউস ফিজিশিয়ান ছিলেন ডক্টর ভৌমিক, তিনি পর পর 14 দিন 14টা ইঞ্জেকশন দিলেন, মলম লাগানো হলো, ওষুধ খাওয়া হলো এবং রেগুলার ডাবের জল দিয়ে মুখ ধোয়া। যতক্ষণ না পর্যন্ত আমার এই গালের দাগটা মেলাচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু বিভূতি লাহা ছবি শুটিং করলেন না। আমি তার কাছে চিরকৃতজ্ঞ থাকবো এই কারণে যে তিনি কালী বন্দ্যোপাধ্যায়, বিকাশ রায়, সন্ধ্যারানী, অসিত বরণ, তরুণ কুমারদের মতো জনপ্রিয় শিল্পীদের ভ্যালুয়েবল ডেটসগুলোকে সব ক্যান্সেল করে আমার জন্য কিন্তু অপেক্ষা করলেন। আমি সুস্থ হলাম, তারপর আবার শুরু হলো বাদশা ছবির কাজ। এবং তখন কালী বন্দ্যোপাধ্যায় আমাকে বলেছিলেন ফ্লোরের মধ্যে, আর কিন্তু বাদরের সঙ্গে কোনো বাদরামি করো না। সেই কথার মান্যতা রেখেছিলাম।
একজন পরিচালক যখন তার সিনেমা করবেন ভাবেন, তখন তার কলমে আঁকা হয়ে থাকে সেই চরিত্রের মুখগুলি। কাজেই তিনি অপেক্ষা করতেই পারেন। কিন্তু একজন শিশু যে তখনও অভিনেতার আখ্যাই পায়নি, অভিনয় কি জানেই না, সে একটি বাঁদরের কামড় খেয়ে 14টি ইনজেকশন নিয়েও সুস্থ হয়ে আবার সেই বাঁদর, ছাগল এবং কুকুরের সাথে অভিনয় করেছেন। এটা শুধু তার ক্ষেত্রে প্রশংসার দাবি রাখে না, আমাদের ক্ষেত্রেও, আমাদের প্রত্যেকের ক্ষেত্রে, আমরা যে যে সেক্টরে আছি প্রত্যেকের ক্ষেত্রে এক আদর্শ, অনুপ্রেরণা ও ডেডিকেশনের জন্ম দেয়। ধন্যবাদ শঙ্করদা, আপনার এই কাহিনী যে শুধু আমাদের একটা অজানা তথ্য দিল তা নয়, এই কাহিনী থেকে আমরা সবাই ইন্সপায়ার্ড হলাম। হাল ছেড়ো না বন্ধু, বরং কাজটা করো জোরসে। Thank you. শুনলেন আপনারা চেনা মানুষের অজানা কথা, আজকে বাদশা খ্যাত শঙ্কর ঘোষের গল্প। থাকবেন Silpi Creations-এর পাশে। নমস্কার।